ইসলাম কিংবা ইসলাম পূর্ববর্তী যুগে অসংখ্য যুদ্ধ অনুষ্ঠিত হয়েছে, যার অনেকগুলো ছিল মুসলিম উম্মাহের জন্য শিক্ষণীয় ও নিদর্শনমূলক। বনি ইসরায়েল যুগে এমন এক যুদ্ধে লিপ্ত হয়েছিলেন তালুত ও জালুত, যে যুদ্ধ দ্বারা জিহাদের যে প্রয়োজনীয়তা ও অত্যাচারিতের উপর ন্যায়ের বিজয় লাভের বিষয়টি মহান রাব্বুল আলামিন পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে তুলে ধরেছেন। সূরা বাকারায় আল্লাহ তাআলা বলেছেন, তুমি কি তাদেরকে দেখোনি যারা মৃত্যু ভয়ে হাজারে হাজারে নিজের ঘরবাড়ি ছেড়ে গিয়েছিল? তারপর আল্লাহ তাআলা তাদের বলেছিলেন, তোমাদের মৃত্যু হোক। পরে তিনি তাদের জীবিত করলেন। আল্লাহ তো মানুষকে অনুগ্রহ করেন, কিন্তু অনেক মানুষই তার কৃতজ্ঞতা প্রকাশ করে না। জালুত ছিলেন একজন অত্যাচারী শাসক। তিনি আমালেকা নামে একটি জালিম সম্প্রদায়কে নেতৃত্ব দিচ্ছিলেন। জালুত ছিলেন খুবই দুর্ধর্ষ আর আক্রমণাত্মক মানসিকতার। তিনি তার দলবল নিয়ে বনি ইসরায়েলের উপর উপর্যুপরি আক্রমণ চালালেন। সে আক্রমণে জালুত নির্বিচারে হত্যা করল নারী, শিশুসহ অসংখ্য মানুষকে। সে বনি ইসরায়েলের উপর আক্রমণ করে তাদের সকল ধন সম্পদ ছিনিয়ে নিল। এরপরেও ক্ষান্ত না হয়ে কিছুদিন পরপরই এভাবে আক্রমণ করতে থাকল জালুত ও তার বাহিনী। আর এভাবে জালিম শাসক জালুতের হাতে নির্যাতিত হতে হতে একটা সময় বনি ইসরায়েলের বাসিন্দারা বুঝতে পারল আল্লাহর অবাধ্যতার কারণেই যে তাদের উপর এই গজব নেমে এসেছে। এমন পরিস্থিতিতে মুক্তি পেতে বনি ইসরায়েলরা হজরত মুসা আলাইহিসসালামের কাছে আল্লাহর নিকট এমন দোয়া করার জন্য আবেদন জানান যাতে আল্লাহ তাআলা তাদের জন্য একজন বাদশাহ পাঠান যে তাদের জালুত ও তার বাহিনীর অত্যাচার ও নির্যাতন থেকে মুক্ত করবে। উত্তরে মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ যাকে বাদশাহ হিসেবে পাঠাবেন তোমরা তো তার অনুগত হবে না। এরপরও বনি ইসরায়েলের লোকেদের পীড়াপিড়িতে মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে প্রার্থনা করলেন। আল্লাহ তাআলা বনি ইসরায়েলের জন্য তালুত নামে একজনকে পাঠালেন। কিন্তু মুসা আলাইহিসসালামের ভবিষ্যৎবাণীকে সত্যি প্রমাণ করে তালুতকে বাদশাহ মেনে নিতে আপত্তি জানায় বনি ইসরায়েলের লোকেরা। বনি ইসরায়েলের লোকদের মধ্য থেকে নেতা বাছাই করতে আল্লাহ একটা কৌশল অবলম্বন করলেন। মহান আল্লাহ তাআলা হজরত শিম্বিল আলাইহিসসালামের মাধ্যমে জানিয়ে দিলেন, তোমাদের জন্য যে বাদশাহ হবে এই লাঠির সমান তার দৈর্ঘ্য হতে হবে, তাহলেই তোমরা তার নেতৃত্বে জালুতকে পরাজিত করতে পারবে। তখন উপস্থিত সকলে নিজেদের দেহের সাথে ওই লাঠির তুলনা করল, কিন্তু কারো সাথেই তা মিলল না। এমন সময় তালুত নামক জনৈক সাধারণ ব্যবসায়ী সেখান দিয়ে যাচ্ছিল। তালুত লোকদেরকে জড়ো দেখে তাদের কাছে আসলে তিনি তার সাথেও ওই লাঠিটি মাপলেন এবং তা হুবহু মিলে তার উচ্চতার সাথে গেল। তখন হজরত সিম্বিল আলাইহিসসালাম বনি ইসরায়েলের সকল লোককে লক্ষ্য করে বললেন, নিশ্চয়ই মহান আল্লাহ তালুতকে তোমাদের জন্য বাদশাহ নির্ধারণ করেছেন এবং তার নেতৃত্বে যুদ্ধ করার জন্য তোমাদেরকে আদেশ দিয়েছেন। জালুতের বিরুদ্ধে তালুতের নেতৃত্বেই জিহাদে অংশগ্রহণ করা তোমাদের সকলের জন্য ফরজ, সুতরাং তোমরা তোমাদের দায়িত্ব পালন করো।
কিন্তু বনি ইসরায়েলের লোকদের দুষ্ট স্বভাবের কোনো পরিবর্তনই হল না। প্রথমে তারা প্রশ্ন তুলল তালুতের রাজা হওয়ার যোগ্যতা নিয়ে। তারা বিভিন্নভাবে তাকে হেয় প্রতিপন্ন করতে লাগল। বনি ইসরায়েলের লোকেরা বলতে লাগল, তালুত কিভাবে আমাদের বাদশাহ হবে? তার কাছে তো তেমন কোনো ধন সম্পদও নেই। সে হল বনি ইয়ামিন ইবনি ইয়াকুব বংশের, যে বংশে কোনো রাজা বাদশাহ বা নবী আসেনি। বাদশাহ হওয়ার জন্য তালুতের চেয়ে আমরাই তো তার থেকে বেশি উপযুক্ত ছিলাম, কেননা আমরা ইহুদ ইবনে ইয়াকুব বংশের, যেখান থেকে সকল নবী রাসূল ও রাজা বাদশাহ হতো। অবস্থা বেগতিক দেখে হজরত শিম্বিল আলাইহিসসালাম তখন বনি ইসরায়েলদের বললেন, তালুতের বাদশাহী লাভের প্রমাণ এই যে শত্রুর হস্তগত তাঁবুতে সকিনা অর্থাৎ পবিত্র বস্তু সামগ্রী অচিরেই আল্লাহর পক্ষ থেকে তালুতের কাছে চলে আসবে। একদিন সত্যিই তা চলে আসলো। এই ঘটনার প্রমাণ লাভের পর বনি ইসরায়েলরা তালুতের আনুগত্য স্বীকার করে। তালুত বাদশাহ নির্বাচিত হওয়ার পর সত্যের পক্ষে অত্যাচারী শাসক জালুতের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করে। পরে তালুতের নেতৃত্বে জালুতের বিরুদ্ধে যুদ্ধযাত্রার সময় তালুত তার লোকজনকে এক চুমুকের বেশি নদীর পানি না পান করার নির্দেশ দেন। কিন্তু তারা সে আদেশ অমান্য করলে তাদের পেট ফুলে যায়, যার ফলে বনি ইসরায়েলের ৮০,০০০ সৈন্যবাহিনীর মধ্য থেকে ৭৬,০০০ সৈন্য নদী অতিক্রম করতেই ব্যর্থ হয়। অনেকে যুদ্ধ করতে অস্বীকৃতিও জানায়। তালুত অল্প সংখ্যক লোক নিয়ে অত্যাচারী শাসক জালুতের মোকাবেলা করে। পবিত্র কোরআনে সূরা বাকারায় আল্লাহ তাআলা বলেছেন, তারপর তালুত যখন সসৈন্যে অভিযানে বের হল তখন সে বলল, আল্লাহ একটা নদী দিয়ে তোমাদেরকে পরীক্ষা করবেন, তাই যে সেই নদী থেকে পানি পান করবে সে আমাদের দলে থাকবে না, আর যে ওই পানি পান করবে না সে আমার দলে থাকবে। এছাড়া যে কেউ তার হাত দিয়ে এক আজলা পানি নেবে সেও। কিন্তু তারা যখন নদীর কাছে গেল, তাদের অল্প কয়েকজন ছাড়া বেশিরভাগ লোকই তার থেকে পানি পান করল। যখন তালুত ও তার সঙ্গে যারা বিশ্বাস করেছিল তারা তা পার হল, তখন তারা বলল, আমাদের এমন শক্তি ও সাধ্য নেই যে আজ জালুত ও তার সৈন্যের সঙ্গে যুদ্ধ করি। কিন্তু যারা আল্লাহর সঙ্গে সাক্ষাৎকারে বিশ্বাস করেছিল তারা বলল, আল্লাহর অনুমতিক্রমে কোনো ছোট দল বড় দলকে পরাস্ত করেছে, আর আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে রয়েছেন। তারা যখন জালুত ও তার সৈন্যবাহিনীর সম্মুখীন হল তখন তারা বলল, হে আমাদের প্রতিপালক, আমাদের ধৈর্য দাও, আমাদের পা অবিচলিত রাখো এবং অবিশ্বাসী সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদের সাহায্য করো। রণাঙ্গনে বিজয় ছিনিয়ে নিতে এবং যোদ্ধাদের অনুপ্রাণিত করতে তালুত ঘোষণা করেন, জালুতকে যে হত্যা করতে পারবে সে রাজত্বের এক তৃতীয়াংশ পাবে, বাদশাহ হিসেবে তার উত্তরাধিকারী হবে এবং তার কন্যার সাথে তাকে বিয়ে দেওয়া হবে। হজরত দাউদ আলাইহিসসালাম তখন অল্পবয়সী যুবক ছিলেন। তিনি বকরি চড়াতেন তখন। তার পিতা ছিলেন তালুতের সৈন্যবাহিনীর একজন সেনাপতি। সে যুদ্ধে তিনি তার ১৩ জন ছেলেকে নিয়ে অংশ নিয়েছিলেন। তার মধ্যে হজরত দাউদ আলাইহিসসালামও ছিলেন। হজরত দাউদ আলাইহিসসালাম যখন যুদ্ধে যাওয়ার জন্য রওনা হলেন তখন পথে তিনটি পাথরকে আল্লাহ তাআলা কথা বলার শক্তি প্রদান করেন। পাথরগুলো বালক দাউদ আলাইহিসসালামকে লক্ষ্য করে বলল যে, আমাদেরকে উঠিয়ে নাও, কারণ তুমি আমাদের দ্বারাই জালুতকে হত্যা করবে।
তাই বালক দাউদ আলাইহিসসালাম পাথরগুলো সঙ্গে নিয়ে নেন। তালুত হজরত দাউদ আলাইহিসসালামকে একটি ঘোড়া, একটি লোহার বর্ম এবং একটি তরবারি দিতে চাইলে তিনি তা গ্রহণ না করে বললেন, যদি আল্লাহ তাআলা আমাকে সাহায্য না করেন তবে এসব বস্তু আমার কোনো কাজেই আসবে না। এজন্য তিনি সেসব বস্তু সেখানেই রেখে দিলেন এবং ওই পাথরগুলো নিয়ে জালুতের দিকে অগ্রসর হলেন। শক্তিশালী জালুত যখন তাকে দেখলেন তখন বললেন, তুমি কি আমাকে হত্যার জন্য পাথর নিয়ে এসেছ, যেমন মানুষ কুকুরকে পাথর দ্বারা মারে? হজরত দাউদ আলাইহিসসালাম তখন বললেন, হ্যাঁ, তুমি তো কুকুরের চেয়েও নিকৃষ্ট। অতঃপর তিনি বিসমিল্লাহি ইব্রাহিমা ওয়া ইসহাকা ওয়া ইয়াকুব বলে তিনটি পাথর একসঙ্গে জালুতের কপাল লক্ষ্য করে নিক্ষেপ করেন। এতে জালুত নিহত হয়। সূরা বাকারায় আল্লাহ তাআলা বলেন, সুতরাং তখন তারা আল্লাহ তাআলার অনুমতিক্রমে তাদের পরাজিত করল। দাউদ জালুতকে বধ করল এবং আল্লাহ তাকে কর্তৃত্ব ও হিকমত দান করলেন এবং যা তিনি ইচ্ছা করলেন তা তাকে শিক্ষা দিলেন। আল্লাহ যদি মানবজাতির এক দলকে অন্য দল দিয়ে দমন না করতেন তবে নিশ্চয়ই পৃথিবী ফ্যাসাদে পূর্ণ হয়ে যেত। কিন্তু আল্লাহ বিশ্বজগতের প্রতি মঙ্গলময়। এ সবই আল্লাহর নিদর্শন যা আমি সঠিকভাবে তোমার কাছে আবৃত্তি করছি এবং তুমি তো রাসূলদের একজন। যুদ্ধের ময়দানে করা ঘোষণা অনুযায়ী বাদশাহ তালুত তার মেয়েকে হজরত দাউদ আলাইহিসসালামের সাথে বিবাহ দেন। বনি ইসরায়েলদের মধ্যে হজরত দাউদ আলাইহিসসালামই প্রথম বাদশাহী এবং নবুয়ত লাভ করেন। আল্লাহ তাআলা তার উপর জবুর কিতাব নাজিল করেছেন। মহান আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে দ্বীনে ইলাহির ইতিহাস ও ঐতিহ্য জানানোর মাধ্যমে ইসলামের বিধানের প্রতি উদ্বুদ্ধ করেছেন। ইসলামের পূর্বের নবী রাসূল ও বাদশাহদের ইতিহাস ও ঘটনা হোক মুসলিম উম্মাহের জন্য উত্তম শিক্ষা ও অনুপ্রেরণা। মহান আল্লাহ তাআলা কোরআনের বিধান বাস্তবায়নের তৌফিক এ জাতিকে দান করুন। আমিন।